সহবাসের পর একটি কাজ যদি আপনি ভুল করেন তাহলে আপনার জীবনে অনেক কিছু শেষ হয়ে যাবে, আপনার ঘরে অভাব অনটন আসবে, আপনার রিজিকের বরকত কমে যাবে। তো আমরা অনেক যুবক ভাইরা এই ভুলটি করে থাকি যে সহবাসের পর আমরা এই কাজটি করতে চাই না। অনেকে এই কাজটি বিলম্ব করেন অলসতার কারণবশত। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনেকেরই ব্যবসা বাণিজ্য সব কিছু ভালো, কিন্তু সে কল্পনা করতে পারে না যে কেন দিন দিন তার ঘরে অভাব অনটন দেখা দিচ্ছে। এটি সে কল্পনা করতে পারছে না। সে নামাজ পড়ছে, সব কিছু করছে, কিন্তু তার একটি ভুলের কারণে তার জীবনের আয় উন্নতি বরকত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অনেকে হয়তো সে বিষয়টি সে কল্পনা করতে পারে না যে কেন তার এই অবস্থা হচ্ছে। তো এই এই ভুলটি আপনারা কখনই করবেন না। আমাদের অনেক যুবক বাইরেদেরকে দেখা যায় যে তারা এই ভুলটি তারা করে থাকে। যখন স্ত্রীর সাথে সহবাস করে সে লজ্জায় বা অন্য কোনো কারণে সে গোসল করতে দেরি করে থাকেন। যদি কেউ গোসল দেরি করে থাকেন তাহলে তার কি হতে পারে বা কি হয় আপনারা কি জানেন? ইসলামে পবিত্রতা অর্জনের অনেক মর্যাদাপূর্ণ আমল, কারণ আল্লাহ নিজ পবিত্র, বন্দার পবিত্রতা তিনি পছন্দ করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা যদি অপবিত্র অবস্থায় থাকো তবে নিজের শরীর গোসলের মাধ্যমে ভালোভাবে পবিত্র করে নাও। সূরা মায়েদা আয়াত নম্বর ছয়। সাধারণত সহবাস, স্বপ্নদোষ, মেয়েদের হায়েজ, নিফাস ইত্যাদির কারণে গোসল ফরজ হয়। এ অবস্থায় ফুকাহিদের মতে নামাজ, তোয়াফ, কোরআন তেলাওয়াত ও স্পর্শ এবং মসজিদে গমন করা ছাড়া অন্য কাজ প্রয়োজন মতো সে করতে পারবে। তো আমরা অনেক যুবক ভাইকে লজ্জাবশত আমরা সহবাসের পর গোসল করতে বিলম্ব করে থাকি। এতে করে ফজরের নামাজ অবধি দিন চলে যায়, জোহরের সময় গিয়ে সে গোসল করতে গোসল করতে চায়। তো এতে যে নাপাক অবস্থায় এতক্ষণ রয়েছেন, যদি সেই অবস্থায় আপনার মৃত্যুবরণ হতো তাহলে আপনার কোন অবস্থায় মৃত্যুবরণ হতো আপনি একটু চিন্তা করে কি দেখেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাক্ষাৎ করলেন। তখন তিনি আবু হুরায়রা নাপাক ছিলেন। তখন তিনি আবু হুরায়রা নাপাক ছিলেন। তিনি আবু হুরায়রা বললেন, আমি চুপচাপ সরে গেলাম এবং গোসল করে তার নিকট এলাম। তিনি বললেন, এতক্ষণ কোথায় ছিলে অথবা কোথায় গিয়েছিলে আবু হুরায়রা? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি নাপাক ছিলাম। তিনি বললেন, মুমিন ব্যক্তি কখনো নাপাক হয় না। সুনানি তিরমিজি হাদিস নাম্বার এক হাজার একশো একুশ। তো আমরা এই হাদিস থেকে বুঝতে পারি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুরা বা আগের যে সাহাবারা ছিল সবাই সহবাসের পর বা স্বপ্নদোষ যাই হোক তারা দ্রুত গোসল করে নিতেন। তো আমরা চেষ্টা করব দ্রুত গোসল করে নেওয়ার জন্য, এই কারণে যে আমাদের অহরহর পাপ হচ্ছে আমরা সেই বিষয়ে লক্ষ্য রাখি না। তো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা রাতে একাধিকবার সহবাস করতে চান তাহলে আপনারা উজু করে নেবেন, এতে করে আপনাদের এই সহবাসের আরও আরামদায়ক হবে। আর গোসলটা আদায় করে নেবেন, এতে করে আপনারও গুনাহ হলো না বা আপনারও নাপাক অবস্থায় আপনার রাত পার হতে করতে হলো না। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।